রায়বাহাদুর বাড়ির ডাকাবুকো মেয়েটা। লম্বা ছিপছিপে গড়ন, বলিষ্ঠ ঋজু দেহ, গায়ের রং কাঁচা হলুদ আর মন কাড়া মিষ্টি হাসি। রায়বাহাদুর বাড়ির এমন মেয়ে আবার বিপ্লবী হতে পারে নাকি? তাও আবার মাস্টার সূর্য সেনের ছত্রছায়ায়? উত্তর হ্যাঁ, পারে। প্রমাণ কল্পনা দত্ত ওরফে যোশী। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে গাঁথা রয়েছে অগ্নিযুগের অগ্নিকন্যা রবি ঠাকুরের দেয়া নাম বিপ্লবী কল্পনা দত্ত। বাংলায় সশস্ত্র বিপ্লবের ইতিহাসে কল্পনা দত্ত একটি রোমাঞ্চকর অধ্যায়। পুরো নাম কল্পনা রানী দত্তগুপ্ত। ম্যাট্রিকুলেশনের ফর্ম ভর্তির সময় নিজেই নিজের নাম থেকে রানী ও গুপ্ত বাদ দিলেন, হলেন কল্পনা দত্ত। চট্টগ্রাম শহরের গা ঘেঁষে তাদের বাড়ি। পাহাড়ের কোলে পাহাড়ি মেয়েদের সাথে বেড়ে ওঠা, পাহাড়ে ওঠা আর পাহাড় থেকে নামা ছোট্ট ভুলুর মানে কল্পনা দত্ত নিত্যদিনের কাজ। কাজের লোকেরা দেখতে পেলেই মায়ের কাছে নালিশ করত। মায়ের ডাক পেলে ভুলুর সংক্ষিপ্ত উত্তর থাকত, যাব না। যুক্তি ছিল কিন্তু অকাট্য, মার তো খাবই, খামোখা আগে গিয়ে খাওয়া কেন? উনিশশো উনত্রিশ সালে ম্যাট্রিকুলেশন পাস, পরে বর্তমানের বেথুন কলেজের বিজ্ঞানী বিভাগের ছাত্রী। বেথুন কলেজ তখন বিপ্লবের সূতিকাগার। ক্লাস সেভেনে পড়ার সময়ই টুনু কাকা বলতেন, তুই এখন বড় হয়েছিস, তুই এখন দেশের কথা ভাবতে শেখ। সেই সময়ে চট্টগ্রামে ঘটে চলা টুকরো টুকরো ঘটনা কল্পনার মনে প্রভাব ফেলেছিল। বেথুন কলেজে এসে কল্পনার নিজের মধ্যে স্বদেশী ভাবনার চোরা স্রোত যেন কিনারা পেল ছাত্রী সংঘের হাত ধরে। টুনু কাকার অনুপ্রেরণায় স্বদেশী হয়ে ওঠার ঝোঁকটা ঝেঁপেছিল বোধহয় এখান থেকেই। রেঙ্গুনের ভালো কাপড় বাদ দিয়ে খদ্দর পরা শুরু। কলেজের হাত খরচার টাকা জমিয়ে সাইকেল কিনে প্রতি সকালে কলেজ মাঠে ঘুরে বেড়াতেন। নিজের অজান্তেই নিজেকে সঁপে দিলেন বিপ্লবের কাছে। মাস্টারদার বিশ্বস্ত অনুগামী পূর্ণেন্দু দস্তিদার ছাত্রীসংঘের বিপ্লব মনস্কা বীরঙ্গনাদের নানানভাবে সাহায্য করতেন। সেখানেই আলাপ, সখ্যতা গাঢ় হয় আরও এক অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের সাথে। উনিশশো তিরিশ সালের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন পরাধীন ভারতের পরাধীন জাতির ইতিহাসে বিপ্লবীদের বিজয় গৌরব গাথা। এই ঘটনা নাড়িয়ে দিয়ে যায় কল্পনার অন্তরাত্মা। উজ্জীবিত কল্পনার ছুটিতে চট্টগ্রাম এসে আর কলকাতায় ফেরা হয়নি। চাটগাঁ তখন শুনশান, সন্ধে হলেই কারফিউ। পূর্ণেন্দু দস্তিদার নির্মল সেনের মারফত রায়বাহাদুর বাড়ির ডাকাবুকো মেয়েটার কথা পৌঁছেছিল মাস্টারদার কাছে। দীক্ষা দিয়েছিলেন বিপ্লবের প্রতি একনিষ্ঠ তরুণীকে।